আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালোই আছেন। Shifa Sultana ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে সকাল থেকেই কাজ শুরু করে দিচ্ছি। হঠাৎ করে তিনতলায় যেয়ে দেখি লাউ হয়েছে, কিন্তু এগুলোর কিন্তু বয়স হয় নাই। তারপর আমরা কচি লাউ খাবো, তো কালকে সেটা রান্না করব। আর আমাদের কিন্তু এই যে মরিচ চারা মাত্র লাগাইছি। আর এরপরে আমার ভাই দেখলাম যে লাউটা কেটেও ফেলছে। এবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি লাউ গাছটা কি করে এটা বেয়েছে। এটা কিন্তু জালের উপরে একদম সুন্দর করে বেয়ে গেছে। আর আমরা কিন্তু সবসময় কাজ করি, সেটা সবাই জানেন, আগের ভিডিওতে বলেছিলাম। আর এরপর নিচে যেয়ে দেখি 2 কেজি ওজনের একটা মুরগি ধরছে আমার ভাইয়া, মোরগ ধরছে।
মোরগ।
আর এই মোরগটা অনেক যত্ন করে রেখেছিলাম, সেটা কালকে আমরা খাবো, রুটি পিঠা এগুলো তৈরি করব। এরপরে রান্নাটা দেখতে বেশ সুন্দর, আলহামদুলিল্লাহ। তো তারপরে আমরা এই লাউটা নিয়ে নিচে যাব। আর আমার ভাইটা বেশ দুষ্টুমি করতেছিল লাউটা নিয়ে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করে দিবেন সবাই।